সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি। আমাদের এই মাটিতে ফসল ফলে এবং এই সোনালী ফসলের সুন্দরভাবে দেখভাল এবং প্রোটেকশন এবং নতুন নতুন উদ্ভাবন যারা করে তারা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষিবিদরা। আজকে তোমাদেরকে কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে, ভর্তি পরীক্ষা সম্পর্কে তথ্য দিব। আজকে তোমরা দেখতে পারবে তোমাদের এই যে আমাদের বাংলাদেশের যে নয়টি কৃষি বিশ্ববিদ্যালয় আছে, সেই নয়টি কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু কৃষি গুচ্ছ পরীক্ষা হিসাবে হয়। তার মানে একটি পরীক্ষার মাধ্যমে তুমি নয়টি বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটি সিট কিন্তু নিশ্চিত করতে পারো। তাহলে আমাদেরকে আজকে জানতে হবে যে এই কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি গুচ্ছ পরীক্ষায় তোমাকে অংশগ্রহণ করতে হলে কি কি শর্তাবলী পূরণ করতে হবে। তাহলে চলো দেখে নিই। এই নয়টি কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় পরীক্ষায় তোমার টোটাল সিট থাকবে তিন হাজার আটশো তেষট্টিটি। এবং মনে রাখতে হবে, এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইলে তোমার এসএসসি এবং এইচএসসি তে জিপিএ তে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থ এবং গণিত বিষয় সহ তোমাকে পাশ তো করতেই হবে। পাশাপাশি এসএসসি এবং এইচএসসির এই ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ ফোর পয়েন্ট থাকতে হবে এবং total G P A eight point five থাকতে হবে। তার মানে তোমরা যারা পিসিএমবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি নিয়েছো তাদের জন্য এই কৃষিগুচ্ছ। যাদের রেজাল্ট এসএসসি এবং এইচএসসি তে ফোর পয়েন্ট ছিল, total result minimum eight point five আছে, তারা অবশ্যই কৃষি বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষার কথা আর বললে কি, তোমরা সবাই জানো যে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও অ্যাজ ইউজুয়াল একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, সময়ও অ্যাজ ইউজুয়াল এক ঘন্টা থাকবে, যেখানে তোমাকে কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে না। তার মানে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের যে ম্যাথগুলো আসবে সেগুলো তোমাকে হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে সমাধান করতে হবে। এইবার চলে আসি যে আমাদের কোন কোন সাবজেক্টের উপর আমরা আসলে প্রিপারেশন নিলে এই কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে সফলতা অর্জন করতে পারবো। তোমার গণিত থেকে টোটাল বিশটি প্রশ্ন, পদার্থ থেকে বিশটি প্রশ্ন, রসায়ন থেকে বিশটি প্রশ্ন এবং স্পেশালি যারা বায়োলজি পছন্দ করো তাদের উদ্দেশ্যে বলছি, খেয়াল করে দেখো উদ্ভিদ বিজ্ঞান থেকে পনেরোটি, প্রাণী বিজ্ঞান থেকে পনেরোটি প্রশ্ন থাকবে। এই টোটাল নব্বই মার্ক এবং দশ মার্কের থাকবে ইংরেজি প্রশ্ন। তার মানে যারা একটু বায়োলজিতে স্ট্রং আছো তাদের জন্য কিন্তু কৃষি পরীক্ষাটা অনেক বেশি উপকারে আসবে। এখন তুমি যেই নাম্বারটা পাবে সেই ভর্তি পরীক্ষার টোটাল নাম্বার এবং তোমার এসএসসি এবং এইচএসসি এর জিপিএ কে পঁচিশে কনভার্ট করে টোটাল এসএসসি এইচএসসি জিপিএ এর মোট নাম্বার এবং ভর্তি পরীক্ষার প্রাপ্ত নাম্বারে যোগ করে মেধা তালিকা অনুযায়ী তুমি এই তিন হাজার আটশো তেষট্টি সিটের যে কোনো একটি সিট তুমি পেতে পারো আমাদের এই নয়টি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার এই নয়টি বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। তো তোমাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই চারটা সাবজেক্টকে তোমাকে স্ট্রং জোন হিসাবে তৈরি করতে হবে। যে কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার এই চারটা বিষয়ের উপরই পরীক্ষা হয়ে থাকে। তো আমাদের এই বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ভর্তি পরীক্ষায়, কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রিপারেশন যদি নিতে চাও তাহলে তোমাদের জন্য আছে Target D U five point O. তোমরা যদি চিন্তা করো যে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় যেহেতু ক্যালকুলেটর নেই, ব্যবহার করতে দিবে না, তাহলে হ্যান্ড ক্যালকুলেশন কোথায় থেকে শিখবো? আমাদের টার্গেট ডিউতে কিন্তু তোমাদের এই হ্যান্ড ক্যালকুলেশন শেখানো হবে। আর হ্যাঁ, বায়োলজি ডিপার্টমেন্টে আমরা আছি, ম্যাথেও তোমাদের, ফিজিক্স, কেমিস্ট্রি সব ডিপার্টমেন্টে তোমাদের পছন্দের টিচার আছে। তাই দেরি কেন, যুক্ত হয়ে যাও টার্গেট ডিউ ফাইভ পয়েন্ট ওতে এবং কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় ক্র্যাক করো তোমার পছন্দের সিট ইনশাল্লাহ।